হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে বিভিন্ন সাইজের বিভিন্ন সাইজের আজকে গাছ কৌটো দেখাচ্ছি। এটা বড় ডিমান্ডিং প্রোডাক্ট, সবাই আমাকে জিজ্ঞাসা করে দিদি গাছ কৌটো দেখাও, গাছ কৌটো দেখাও। তো এই দেখো সবচেয়ে ছোট সাইজের দেখাচ্ছি আজকে গাছ কৌটো। এটা ছোট থেকে মিডিয়াম সাইজের, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি আর দশ ইঞ্চি, একশো ছয় গ্রাম, একশো কুড়ি গ্রাম, একশো আশি গ্রাম আর আড়াইশো গ্রামের গাছ কৌটো। গাছ কৌটোর ডিজাইন গুলো দেখো কত সুন্দর করে নকশা করা হয়েছে। আর এই গাছ কৌটোগুলো দেখো কিভাবে খোলা যায়, এই যে মাঝখানে এইভাবে খুলতে পারবে, আবার লাগিয়ে ইউজ করতে পারবে। বিয়ের সিজনে কনেদের হাতে এরকম গাছ কৌটো নিলে দেখতে কিন্তু দারুণ লাগে। তোমরাও তোমাদের জন্য এরকম একটা গাছ কৌটো অর্ডার করতে পারো। আর তাছাড়াও ঠাকুরের পাশে তো গাছ কৌটো রাখেই, লক্ষ্মী ঠাকুরের পাশে, তার জন্য আমি বিভিন্ন সাইজের গাছ কৌটো দেখিয়েছি। আজকে তোমাদের এই সুন্দর সুন্দর গাছ কৌটোগুলো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কিছু অর্ডার করতে হলে অবশ্যই আমাকে পিন করবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।